আজকের ভিডিওতে জেনারেল প্র্যাকটিসের জন্য কুড়িটি ওটিসি মেডিসিন নিয়ে আলোচনা করব। তো যারা জেনারেল প্র্যাকটিস করেন এবং যারা ফার্মেসি নিয়ে ওষুধ সম্পর্কে জ্ঞান বাড়াতে চান তাদের জন্য ভীষণ উপকারী। তো ভিডিওটি যেহেতু কুড়িটি মেডিসিন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু লম্বা হবে, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন MI pharmacy, আমি ফার্মাসিস্ট ইজাজ আহমেদ। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নিব ওটিসি মানে কি। ওটিসি মানে হচ্ছে ওভার the counter, অর্থাৎ যে ওষুধটি আপনি ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়াই দোকান থেকে কিনে ব্যবহার করতে পারবেন, এতে কোনো বাধা নেই। যেমন মাথা ব্যথা বা শরীরে হালকা ব্যথা হলে paracetamol দিচ্ছেন, অ্যালার্জির সমস্যা হলে লোরাটাডিন, ফেক্সোফেনাডিন দিচ্ছেন, আবার কৃমির সমস্যাতে অ্যালবেন্ডাজল দিচ্ছেন। এগুলো সবই হচ্ছে ওটিসি মেডিসিন। তবে ঘুমের ওষুধ, অ্যান্টিবায়োটিক, রক্তচাপ কমানোর ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, এগুলো ডাক্তারের প্রেসক্রিপশন বা পরামর্শ ছাড়া কিনে খাওয়া যাবে না। এগুলো ওটিসি মেডিসিন নয়। যেহেতু এই ভিডিওটিতে আমরা জেনারিক এবং ব্র্যান্ড দুইটাই বলবো, তাই আমরা জেনে নিব জেনারিক এবং ব্র্যান্ড কী। এখানে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, প্রথমের দিকে দেখুন ছোট করে লেখা আছে paracetamol, এটা জেনারিক নাম বা কম্পোজিশনে বলতে পারেন। আর নিচের দিকে যেটা লেখা আছে বড় করে ক্যালপল পাঁচশো, ওটা হচ্ছে ব্র্যান্ড নেম। ব্র্যান্ড নাম সবসময় বড় করে লেখা থাকে। তো চলুন খুবই সংক্ষেপে এই কুড়িটি ওষুধ নিয়ে জানা যাক। আমাদের প্রথম মেডিসিন হচ্ছে paracetamol. তো paracetamol এর আরেকটি নাম হচ্ছে অ্যাসিটামিনোফেন। paracetamol আপনারা বাজারে কী কী নামে পেয়ে যাবেন? ক্যালপল পাঁচশো, পাইরিজেসিক পাঁচশো, ডোলো পাঁচশো, পি পাঁচশো, প্যাসিমল পাঁচশো ইত্যাদি নামে পেয়ে যাবেন। এছাড়া সাড়ে ছশো এমজিও পেয়ে যাবেন। এটা কিসে ব্যবহার করা হয়? ফিভার এবং মাইল্ড এবং মডারেট পেনের, অর্থাৎ জ্বর এবং হালকা থেকে মাঝারি শরীরে ব্যথার জন্য ব্যবহার করা হয়। ডোজ কী আছে? পাঁচশো এমজি ট্যাবলেট দিনে দুইবার থেকে তিনবার ব্যবহার করতে পারি, অথবা এসএস করে ব্যবহার করতে পারি, অথবা চার ঘন্টা থেকে ছ ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারে। সারাদিনে মোট চার হাজার এমজির বেশি ব্যবহার করা যাবে না। আর ছশো পঞ্চাশ এমজি হলে দিনে দুইবার ব্যবহার করতে পারি। আমাদের নেক্সট মেডিসিন হচ্ছে কৃমির ওষুধ। কৃমির ওষুধ এখানে দুই ধরনের বলবো। একটা হচ্ছে অ্যালবেন্ডাজল চারশো এমজি, যেটা বাজারে জেন্টিল, নোয়াম, ব্যান্ডি নামে পাওয়া যায়। এটা হচ্ছে চিউবেল ট্যাবলেট, চিবিয়ে খেতে বলা হয়। এর ডোজ কী আছে? চারশো এমজি ট্যাবলেট সিঙ্গেল ডোজে দেওয়া হয়, অর্থাৎ একটা ট্যাবলেট একবারের জন্য দেওয়া হয় এবং প্রয়োজন পড়লে আবার তিন মাস পর একটা ট্যাবলেট খেতে দেওয়া হয়। আর একটা হচ্ছে মেবেন্ডাজল হান্ড্রেড এমজি, যেটা মেবেক্স, কিটক্যাট নামে পাওয়া যায়। এটা হচ্ছে কৃমির ওষুধ। এর ডোজ দিনে দুইবার, সকাল ও সন্ধ্যা, তিন দিন ধরে খেতে বলা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে ibuprofen. এটা বাজারে ব্রুফেন, আইবুজেসিক নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ব্যবহার করা হয়? পেন, ইনফ্লেমেশন এবং ফিভারের জন্য দেওয়া হয়, অর্থাৎ ব্যথা এবং কোথাও যদি ফুলে যায় এবং জ্বরের জন্য ব্যবহার করা হয়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে চারশো অথবা ছশো এমজি ট্যাবলেট দিনে দুইবার থেকে তিনবার দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে ডিক্লোফিনাক।
এটা কী নামে পাওয়া যায়? ভভিরন ফিফটি, ডিক্লোরান ফিফটি, ভভিরন এসআর নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? পেন, আর্থারাইটিস এবং ইনফ্লেমেশনে ব্যবহার করা হয়, অর্থাৎ ব্যথা এবং যাদের বাতের ব্যথা থাকে তাদের জন্য দেওয়া হয়। আর যদি কোনো জায়গা ফুলে যায় তাদের জন্য ইউজ করা হয়। এর ডোজ বিডিপিসি, অর্থাৎ দিনে দুইবার খাবার পর দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে Cetirizine. এটা বাজারে সেটজিন, জিরটেক নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? অ্যালার্জির সমস্যাতে ব্যবহার করা হয়। এছাড়া হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া এসব সমস্যাতে ব্যবহার করা হয়। এর ডোজ হচ্ছে ওডিএইচএস, অর্থাৎ একটা করে ট্যাবলেট রাতে ঘুমানোর আগে দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে জাইলোমেটাজোলিন নেজাল ড্রপ। এটা বাজারে অট্রিভিন, জাইলোমেট, ন্যাজোলিন নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? যখন কারো নাক বন্ধ হয়ে যায় ঠান্ডার কারণে, তখন দেখা যায় নাকটা খুলে যায়। এর ডোজ হচ্ছে দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুইবার থেকে তিনবার ব্যবহার করা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে অক্সিমেটাজোলিন নেজাল ড্রপ। এটা বাজারে অট্রিভিন অক্সি, ম্যাক্সট্রা ও নামে পাওয়া যায়। এটাও হচ্ছে নাকের ড্রপ, যখন কারো নাক বন্ধ হয়ে যায় ঠান্ডার কারণে তখন দেওয়া হয়, বা তখন দেখা যায় এটি ব্যবহার করলে নাকটা খুলে যায়। এর ডোজ হচ্ছে দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুইবার ব্যবহার করা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে pantaprazole. এটা বাজারে Pan forty, Pantocid forty, Pantodac forty, Pantop forty নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? অ্যাসিডিটি এবং জিআরডির জন্য ব্যবহার করা হয়। জিআরডি মানে হচ্ছে গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। যখন আমাদের পেটের গ্যাস উপরের দিকে উঠে মুখে চলে আসে তখন আমাদের বুক এবং গলা জ্বালা করে, মুখ টকটক মনে হয়, এটাকে জিআরডি বলা হয়। এর ডোজ হচ্ছে ফোরটি এমজি ট্যাবলেট ওডি, অর্থাৎ ফোরটি এমজি ট্যাবলেট সকালবেলায় খালি পেটে একটা খেতে বলা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে ওমেপ্রাজল। এর ব্র্যান্ড নাম হচ্ছে ওমেজ, ওমিপ্রাজ। এটি হচ্ছে গ্যাসের ওষুধ। এটি দিনে একবার অথবা দুইবার দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে র্যানিটাডিন। এর ব্র্যান্ড নাম হচ্ছে অ্যাসিলক, র্যানট্যাক, জিনট্যাক নামে পাওয়া যায়। এটি হচ্ছে গ্যাসের ওষুধ। এর ডোজ হচ্ছে দেড়শো এমজি ট্যাবলেট ওডি অথবা বিডি করে দেওয়া হয়, অর্থাৎ দেড়শো এমজি ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে ডোমপ্রিডন। এর ব্র্যান্ড নাম হচ্ছে ভোমিস্টপ, ডোমোস্টাল। এর ইউজেস হচ্ছে নজিয়া এবং ভমিটিংয়ের জন্য ইউজ করা হয়, অর্থাৎ বমি এবং বমি বমি ভাব হলে এটি ব্যবহার করা হয়। এর ডোজ হচ্ছে টেন এমজি ট্যাবলেট খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে দিনে দুইবার অথবা তিনবার দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে অন্ডাসেট্রন ট্যাবলেট। এর ব্র্যান্ড নেম হচ্ছে Ondem four, Vomikind, Emeset, Zofer M D four, Zofer tablet. A M D লেখা আছে, এর মানে হচ্ছে এটি মাউথ ডিজলভিং ট্যাবলেট, অর্থাৎ মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? নজিয়া অর্থাৎ বমি বমি ভাব, ভমিটিং মানে বমি হলে ইউজ করা হয়। এর ডোজ কি আছে? চার এমজি ট্যাবলেট এসওএস, অর্থাৎ প্রয়োজন পড়লে তখন অথবা দিনে দুইবার অথবা তিনবার খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে levocetrizine. এটা বাজারে লেভোসেট নামে পাওয়া যায়, লিভোরিড নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ব্যবহার করা হয়? এটি অ্যালার্জিক রাইনাইটিস এ ইউজ করা হয়, অর্থাৎ আমাদের অ্যালার্জি এবং হাঁচি, সর্দি, কাশি এবং নাক দিয়ে পানি পড়ার মতো সমস্যাতে ব্যবহার করা হয়। এর ডোজ কী আছে? পাঁচ এমজি ট্যাবলেট ওডিএইচএস, অর্থাৎ একটি করে ট্যাবলেট রাতে ঘুমানোর সময় দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে মন্টেলুকাস্ট।
ট্যাবলেট। এর ব্র্যান্ড নেম হচ্ছে Montek ten, Telecast ten, Montair ten. Montelukast হচ্ছে এলটিআরএ ক্লাসের ওষুধ, অর্থাৎ লিউকোট্রাইন গ্রুপের ড্রাগ। এর ইউসেজ কী আছে? অ্যাস্থমা এবং অ্যালার্জির জন্য ইউজ করা হয়। এর ডোজ কী আছে? টেন এমজি ট্যাবলেট ওডি করে দেওয়া হয়, অর্থাৎ দশ মিলিগ্রাম ট্যাবলেট একবার দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে মেফানোমিক অ্যাসিড। মেফানোমিক অ্যাসিড হচ্ছে non steroidal anti inflammatory drugs. এটা বাজারে কী নামে পাওয়া যায়? মেপটল নামে পাওয়া যায়, মেফাকাইন্ড পি নামে পাওয়া যায় এবং পনস্টান নামে পাওয়া যায়। এর ইউজেস কী আছে? মাইল্ড টু মডারেট পেন এবং ডিসমেনোরিয়ার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ হালকা থেকে মাঝারি ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয় এবং কিছু কিছু মহিলাদের পিরিয়ডসের সময় যে প্রচণ্ড ব্যথা হয় তাদের জন্য ইউজ করা হয়। এর ডোজ কী আছে? পেশেন্টের ওপর নির্ভর করে পাঁচশো এমজি ট্যাবলেট টিডিএস অথবা বিডি করে দেওয়া হয়। নেক্সট মেডিসিন হচ্ছে ওআরএস। ওআরএস হচ্ছে ওরাল রিহাইড্রেশন সল্ট। এটা ওয়ালাইট পাউডার, ইলেকট্রল পাউডার নামে পাওয়া যায়। এর ইউজেস কী আছে? ডিহাইড্রেশনের জন্য এবং ডায়রিয়ার জন্য ইউজ করা হয়ে থাকে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে এক লিটার উষ্ণ গরম জলকে ঠান্ডা করে ভালো মতো মিশিয়ে দিনে দুইটা থেকে প্রয়োজনে তিনটা প্যাকেট খেতে বলা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে এটি বিসাকোডাইল ট্যাবলেট। এটা বাজারে ডালকোফ্লাক্স, ডালকোলাক্স এবং স্যালভ্লাক্স নামে পাওয়া যায়। এর ইউজেস করা হয় কনস্টিপেশন হলে, অর্থাৎ কষা পায়খানা হলে এটি ব্যবহার করা হয়। এর ডোজ কী আছে? রাতে শোবার আগে পাঁচ এমজি অথবা দশ এমজি ট্যাবলেট ওডি করে দেওয়া হয়। যদি আগে কখনও বিসাকোডাইল ব্যবহার না করে থাকে তাহলে প্রথমে পাঁচ এমজি একটি ট্যাবলেট দিয়ে শুরু করুন, আর যদি পাঁচ এমজিতে কাজ না করে তবে ডোজ বাড়িয়ে দশ এমজি পর্যন্ত নেওয়া যেতে পারে। এখানে ছবি দেখে বুঝতে পারছেন এটা ইসাবগুলো ভুসি। এই ইসাবগুলো ভুসি আমাদের কষা পায়খানার সমস্যাতে কমাতে ব্যবহার করা হয়। তাই সব প্রথমে কষা পায়খানাতে ইসাবগুলো ভুসি ভিজিয়ে খেয়ে দেখা উচিত। কাজ না হলে তখন ডাক্তারের পরামর্শ নিয়ে বিসাকোডাইল ট্যাবলেট খেতে পারেন। নেক্সট মেডিসিন হচ্ছে ডাইজিন ট্যাবলেট বা জেলুসিল ট্যাবলেট। এই দুইটা হচ্ছে ব্র্যান্ড নাম। এর মধ্যে কম্পোজিশন হিসাবে aluminium hydroxide plus magnesium hydroxide plus simethicone থাকে। এর ইউজেস হচ্ছে গ্যাস অথবা অ্যাসিডিটি হলে দেওয়া হয়, যেমন অ্যাসিডিটির জন্য বুক জ্বালা করে, পেট ফেঁপে যায়, তখন এটি দেওয়া হয়। এর ডোজ হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইটা থেকে চারটা পর্যন্ত খাওয়া যেতে পারে। এটি হচ্ছে চিউবেল ট্যাবলেট, তাই খাওয়ার সময় অবশ্যই চিবিয়ে খেতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে ফেক্সোফেনাডিন। এটা বাজারে স্যানোফি কোম্পানির অ্যালেগ্রা নামে পাওয়া যায়, ম্যানকাইন্ড কোম্পানির হিস্টাকাইন নামে পাওয়া যায় এবং ইপকা কোম্পানির ফেক্সোভা নামে পাওয়া যায়। এটা কিসের জন্য ইউজ করা হয়? এটি বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর মধ্যে প্রধান ব্যবহার হলো, এক নম্বর হচ্ছে অ্যালার্জি, হাঁচি, সর্দি, সর্দির জন্য নাক বন্ধ ভাব মনে হওয়া, নাক চুলকানো ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। দু নম্বর হচ্ছে চোখের অ্যালার্জি, চোখ চুলকানো, চোখে জল পড়া, চোখের লালচে ভাব কমায়। তিন নম্বর হচ্ছে স্কিনের অ্যালার্জি, চুলকানি বা স্কিন অ্যালার্জির কারণে লালচে ভাব হওয়া এবং ফোলা ভাব কমায়। এছাড়াও চার নম্বর হচ্ছে পোকামাকড়ে কামড়ালে সেখানে দেখা যায় অ্যালার্জি হয় বা চুলকাতে শুরু করে, তো সেটাকে কমাতে এই ট্যাবলেটটি দেওয়া হয়। ফেক্সোফেনাডিন হচ্ছে নন সেডেটিং অ্যান্টিহিস্টামিন, যার মানে এটি অন্যান্য অ্যান্টিহিস্টামিনের তুলনায় ঘুম কম ইনডিউস করে। এর ডোজ হচ্ছে একশো কুড়ি এমজি ট্যাবলেট ওডি করে খেতে পারে। ওডি মানে হচ্ছে দিনে একবার।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। লাইক এবং কমেন্ট করলে কী হয় জানেন, এই যে ভিডিও করার আগ্রহ এটা আরও বেড়ে যায়। আশা করি আপনারা আমাকে মোটিভেট করবেন আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, আমার চ্যানেলে খুব শীঘ্রই আসছে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আমি আলোচনা করব জেনারেল প্র্যাকটিসের জন্য কুড়িটি প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক, কম্বিনেশন অ্যান্টিবায়োটিক এবং কুড়িটি প্রয়োজনীয় কম্বিনেশন মেডিসিন, কুড়িটি জেনারেল প্র্যাকটিসের জন্য মলম সিরাপ নিয়ে এবং জেনারেল প্র্যাকটিসের জন্য বাচ্চাদের সব ধরনের প্রয়োজনীয় সিরাপ এবং অ্যান্টিবায়োটিক ড্রপ নিয়ে। তো এই সব রকম ভিডিও পরস্পর আসবে, ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক উপকার আসবে। বিশেষ করে ফার্মেসি ছাত্র বা যারা ফার্মেসিতে কাজ করেন বা যারা ওষুধ সম্পর্কে জানতে চান তাদের অনেক উপকার আসবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটি বিষয়, দয়া করে কেউ সেলফ মেডিকেশন করবেন না। আমার ভিডিওগুলো শুধুমাত্র শিক্ষণীয়মূলক, তাই শিক্ষণীয় হিসাবে গ্রহণ করবেন। ভিডিওতে কিছু ছুটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।